আপনার সুযোগ্য নেতৃত্বে অত্র প্রতিষ্ঠান শিক্ষার মান উন্নয়ন সহ পরীক্ষার শ্রেণীকক্ষের প্রশাসন কার্যক্রম খুব ভালোভাবে চলছে। তবে আমরা স্থানীয় গার্ডিয়ান এবং শিক্ষক, অন্যান্য শিক্ষকদের মাধ্যমে জানতে পারছি যে এখানে শিক্ষক সংকট সহ ক্লাস সংকট রয়েছে। এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেন।
আলহামদুলিল্লাহ, আমি 2023 সালে 6 ফেব্রুয়ারি এখানে যোগদান করি। তারপর থেকে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা আলহামদুলিল্লাহ বৃদ্ধি পাচ্ছে। গত বছর আমাদের 48 জন দাখিল পরীক্ষা দিয়ে 48 জনই পাশ করছে। এবছর আমাদের 32 জন পরীক্ষা দিছে। তো আজকে তো দুইটা রেজাল্ট প্রকাশ হবে, আল্লাহ ভাগ্য কিনা জানি না। আমাদের বর্তমান আসলে যে বিশাল যে সমস্যা, সেটা হচ্ছে আমাদের শিক্ষক সংকট। আমাদের সরকারি মেনে অনুযায়ী যতজন থাকার কথা আমাদের অনেকেই নেই। বিশেষ করে যেমন সহকারী মৌলভী চারজন থাকার কথা, সেখানে একজনও নেই। ইংলিশ টিচার নেই, সামাজিক বিজ্ঞান টিচার নেই। ইবতেদাইতে আমাদের চারজন থাকার কথা, সেখানে মাত্র আছে একজন। তো আমাদের এখন বর্তমানে শিক্ষক সংকটটাই আমরা খুব বেশি সমস্যা ফিল করতেছি। আশা করি শিক্ষক সংকট সমাধান হলে আমাদের প্রতিষ্ঠানটা অতীতের মতো ইনশাল্লাহ আরও ভালো লেখাপড়ার উন্নয়ন হবে, এটা আশাবাদী।
শিক্ষার মান আরও উন্নয়ন হবে।
তো আমি সকলের প্রতি দোয়া কামনা করতেছি যাতে করে।
আপনার শ্রেণীকক্ষ আমরা ঢুকতে দেখছিলাম আপনার বাম পাশে ভাঙ্গা একটি ভবন, সংস্কার অথবা নতুন ভবনের দাবি আপনার উপজেলা নির্বাহী অফিসার বা ডিসি সাহেবের কাছে।
জি জি। না, আসলে আমরা ওই যে ডিসি স্যারের কাছেও দরখাস্ত দিয়েছি, উপজেলা নির্বাহী অফিসারের কাছেও দরখাস্ত দিয়েছি।
জি,
এবং আমাদের বর্তমান যে এখানে বিল্ডিংটা দেখা যায়, এটা চারতলা হওয়ার কথা, একতলা হয়েছে। আমরা শিক্ষা অধিদপ্তর আবেদন করছি। এখন আমাদের ক্লাসেরও সংকট আছে।
দ্রুত যেন সংস্কার অথবা বিল্ডিংয়ের কাজ যেন শুরু হয়।
যে এটা যাতে আমাদের জি জি, ইনশাল্লাহ।
গুরুত্বপূর্ণ মতামত আপনাকে দেওয়ার জন্য Lakshmipur stv-র পক্ষ থেকে, LHT টিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।